25শে ফেব্রুয়ারি ওই সকাল 6:30 কি 6:45 বাজে। সেই সময় কলকাতার যে আহিরিটোলা ঘাট আছে, সেই ঘাটে মানুষ সাধারণত মর্নিং ওয়াকের জন্য আসে, কিন্তু আর 5টা দিনের থেকে সেই দিন কিন্তু ওই ঘাটে অনেক বেশি লোকজন ছিল। ঠিক সেই সময় ওইখানে সাদা রঙের একটা ক্যাব এসে দাঁড়ায়। সেই ক্যাব থেকে দুজন মহিলা বেরিয়ে আসে। ড্রাইভার গাড়ির থেকে বেরিয়ে গাড়ির ডিকি থেকে একটা বড় ট্রলি অনেক কষ্টে বার করে তাদের সামনে রাখে। এইবার ভাড়া দেওয়ার পালা, এবং এই যখন ভাড়া দেওয়ার পালা এসেছে না, তখন এই ক্যাব ড্রাইভার ওই দুই যাত্রীর কাছ থেকে আর একটু বেশি টাকা ডিমান্ড করে। আসলে হয়েছিল কি, এরা মধ্যম গ্রামের দোলতলা থেকে একটা ট্রলি নিয়ে সোজা ওই গাড়িতে ওঠে। তারা আহিরিটোলা ঘাটে আসে। তাদের মধ্যে ভাড়াটা এটাই ফিক্স হয়েছিল যে 600 টাকা দেওয়া হবে 19 কিলোমিটারের জন্য। কিন্তু প্রথমে এই দুই যাত্রী বলেছিল 500 টাকা দেবো, আর ড্রাইভার চেয়েছিল 700 টাকা। সেইখানে ডিল হয়েছিল 600 টাকায়। এরপর ড্রাইভার ওই স্থানে পৌঁছে ওই ট্রলি ব্যাগ ওই দুই মহিলাকে দিয়ে সে ডিমান্ড করে যে আমার 700 টাকা লাগবে, এত তো হেল্প করলাম, এত ভারী ট্রলি ব্যাগ সকাল সকাল যাওয়ার সময় ইন রিটার্নে আমি যাত্রী পাবো না, তো সেই ক্ষেত্রে আরও 100 টাকা বেশি দিন। এবং এই জিনিস কথোপকথন যখন হচ্ছে তখন সেই দুই মহিলা সেই ড্রাইভারকে বলতে শুরু করে যে তোমরা সবাই না এক, প্রথমে বলো এক আর এখন আর এক বলছো, তখন কথা হলো 600-তে, এখন বলছো 700-তে, মানে তুমি তোমার ব্যাপারটা ঠিকই রাখছো, আমাদের কথাটা শুনলে না। তো এই সমস্ত বচসা যখন হচ্ছে তখন ওখানে না কিছু লোকাল লোক যারা মর্নিং ওয়াকে এসেছিল, যাদের বাড়িঘর আশেপাশে, যারা ওখানে চায়ের দোকান পানের দোকান এইসব চালায়, তারা এই জিনিসটা লক্ষ্য করছে এবং তাদের না সেই মুহূর্তে লক্ষ্য যায় ওই ট্রলি ব্যাগে। তো যাই হোক, এই জিনিসটা ওই দুই মহিলা যাত্রী তারা লক্ষ্য করে, তারা ওই ড্রাইভারকে 700 টাকা দিয়েই ওখান থেকে বিদায় করে। এবার ওই ট্রলিটা তারা দুজন টেনে আনছে এবং টেনে আনতে না তাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে। কেন কষ্ট হচ্ছে? ট্রলি টানতে খুব একটা কারো কষ্ট হওয়ার কথা না, ট্রলিতে চাকা থাকে, কিন্তু এই ক্ষেত্রে গঙ্গার পাড়ে আহিরিটোলা ঘাটে, ঘাটের সাইডে যে রাস্তাটা আছে না সেটা একটু এবড় খেবড়, তো এই কারণে সেটা টানতে যখন কষ্ট হচ্ছে, হঠাৎই একজন সাইকেল নিয়ে যাচ্ছে। সে কোথাও না কোথাও এত বড় ট্রলি এই আহিরিটোলা ঘাটে কেন দুজন মহিলা নিয়ে এসেছে সেইটা থেকে তার মনে একটু সন্দেহ হয়। সে চলে যাচ্ছিল, কিন্তু জাস্ট চলে যেতে গিয়েই সাইকেলটা সে দাঁড় করিয়ে তাদেরকে কোশ্চেনিং করতে থাকে যে এই ব্যাগে কী আছে, আপনারা কোথায় যাচ্ছেন, এত সকাল সকাল কোথায় এসছে। এবং এই কথাটা বলাতেই ওই দুই মহিলা তারা যেন একটু অপ্রস্তুত হয়ে যায়। তারা ভাবে যে কেন এত কোশ্চেন করছে, তারা নানান রকম নানান কিছু কথা বলতে থাকে। এবার হঠাৎ করেই সেই লোক দেখতে পায় যে ওই ট্রলির একদম নিচের দিকে একটা কোণাতে হালকা হালকা রক্তের না স্পট আছে। তখনই তার সন্দেহ হয়, সে সাইকেল থেকে নেমে পড়ে এবং তাদের মধ্যে এই কনভারসেশন যখন হচ্ছিল আশেপাশে আরও বেশ কিছু মানুষ জড়ো হয়ে যায়, তারাও এবার কোশ্চেন করতে থাকে।
কিন্তু সেই কোশ্চেনের কোনো উত্তরই এরা কিন্তু দিতে পারছে না। এবার এই মুহূর্তে তাদেরকে আরও যখন প্রেশার দেওয়া হয়, তারা হঠাৎ করেই বলে তাদের বাড়িতে একটা ল্যাব্রাডর কুকুর ছিল, সেই কুকুরটা মারা গেছে, তো সেই কুকুরের বডিটাই নাকি এর মধ্যে আছে এবং সেটাই তারা গঙ্গায় ফেলতে এসেছে। এই জিনিসটা বলার পর তাদের সন্দেহ হয় যে একটা ল্যাব্রাডর তার ওয়েট কতই হতে পারে, সেই জিনিসটা কারো টেনে নিয়ে যেতে এত কষ্ট তো হতো না, তো এইখানে তারা এত কষ্ট কেন করছে? এবার ওইখানে আরও কিছু মহিলা ছিল, যেহেতু এখানে দুজন মহিলা ছিল, ছেলেরা কথা বলছিল কিন্তু তাদের সাথে সেইভাবে কথা বলতে পারছিল না। এবার আশেপাশের যত মহিলা আছে তারা যখন ওখানে আসে, তারা যখন তাকে কোশ্চেন করে, তখন নানান রকম কথা এই দুই মহিলা বলতে থাকে এবং দুই মহিলার কথার মধ্যে কোনো মিল নেই। তার মধ্যে এক মহিলা আর এক মহিলার মুখ বারবার চেপে ধরছে, যেন বলতে বারণ করছে। সেই সময় ওই দুই মহিলার মধ্যে যার বয়স বেশি, নিয়ার অ্যাবাউট 55 হয়ে গেছে, সে বলতে শুরু করে যে আসলে এখানে আমার মেয়ের বডি আছে, আমার মেয়েকে তার ননদ প্রচণ্ড অত্যাচার করত এবং সেই অত্যাচারের কারণেই সে কালকে ছাদে আগুন দিয়ে দিয়েছে, তারই বডিটা এখানে আছে। তখন সেই মহিলারা বলে যে আচ্ছা, এইটাই যদি হয় নিশ্চয়ই থানাতে রিপোর্ট লিখেছো, তোমরা এইভাবে কেন এখানে এই বডিটা নিয়ে এসেছো, তাহলে আমরা বিশ্বাস করবো কি করে? তো এই নিয়ে তর্কাতর্কি বেঁধে যায়। তার মধ্যে যেসব প্রতিবেশী ভদ্রমহিলা ওখানে ছিল তারা তাদের উপর একটু অ্যাটাক করে ফেলে এবং সেই অ্যাটাকের ফলে যে 55 বছর বয়সী মহিলা ছিল সেও অ্যাটাক করে এবং সজোরে দু চারটে থাপ্পড়ও চালিয়ে দেয়। এই ব্যাগটা খোলার প্রস্তুতি নেয়। সেই মুহূর্তে ওখান থেকে এক ভদ্র মহিলা নিয়ারেস্ট যে পুলিশ ফাঁড়ি আছে সেখানে চলে যায়। সেখানে গিয়ে পুলিশদের পুরো ব্যাপারটা বলে। পুলিশরা সঙ্গে সঙ্গে মানে কয়েক মিনিটের মধ্যে ওখানে চলে আসে এবং পুলিশের সামনেই রীতিমতন কোলাহল, চিৎকার, চেঁচামেচি শুরু হতে থাকে। তারপর পুলিশের সামনেই ওই ব্যাগটা যখন খোলার প্রস্তুতি নেওয়া হয় তখন সেই দুই মহিলা বলে যে এই ব্যাগে তালা দেওয়া আছে এবং এর চাবিটা কিন্তু আমাদের কাছে নেই। তখন পুলিশ সেই তালাটা ভাঙে এবং তালাটা ভেঙে যেই না চেনটা একটু খুলেছে অমনি টুক করে মানুষের কিছু খণ্ড সেখান থেকে বেরিয়ে আসে। অলরেডি ওই ব্যাগে তো আগেই রক্ত লাগানো ছিল। এবার ওখানে ধস্তাধস্তি ঝামেলা শুরু হয়ে যায়। পাবলিকভাবে যে আমরা নিজেরাই আইনটা হাতে তুলে নিয়ে এই সমস্ত কেসটা সলভ করে দেবো। পুলিশ তাদেরকে সরিয়ে এই দুই মহিলাকে প্রিজন ভ্যানে তোলে। সেই যে ট্রলিটা আছে সেটাকেও প্রিজন ভ্যানে তোলা হয়। তারপর সেই বডি এবং এই দুজনকে তারা সোজা সেই থানাতে পাঠিয়ে দেয় এবং সেই ট্রলির মধ্যে যে চারটে টুকরো ছিল সেটাকে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেওয়া হয়। যে দুই মহিলা এই ঘাটে ওই ট্রলিটা নিয়ে এসেছিল তারা কে? পুলিশ যখন প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করে তখন জানতে পারে যে ওই দুই মহিলা অ্যাকচুয়ালি হচ্ছে মা আর মেয়ে। মায়ের বয়স হচ্ছে 55 এবং মেয়ের বয়স হচ্ছে 35। মেয়ের নাম হচ্ছে ফাল্গুনী এবং মায়ের নাম হচ্ছে আরতি।
এইটুকুই। তারপর দুজনেই ডিভোর্সি। এই ফাল্গুনি তার হাজব্যান্ডের সাথে যে ডিভোর্সের মামলা চলছে সেটাতে একটা মোটা অঙ্কের অ্যালুমিনি দাবি করেছে। এই ফাল্গুনি বারাসাত কোর্টের এক আইনজীবীর কাছে কাজ করে, খাতা লেখালেখি আর বাদবাকি অন্যান্য কিছু করে। তারা মধ্যম গ্রামে একটা ভাড়া বাড়িতে থাকে এবং সেইখান থেকেই তারা এই আহিরিটোলা ঘাটে ওই শরীরটা নিয়ে এসেছে। কিন্তু ওই যে চারটে টুকরো আছে, সেই চারটে টুকরো কার সেইটা তখনও কিন্তু তারা বলছে না। তাদের আগের দুটো থিওরি ছিল, প্রথমে কুকুর, তারপর এই আরতির মেয়ে না। কিন্তু সেই সময় যখন পুলিশ ওই ঢাকনাটা খোলে তখন তারা বুঝতে পারে যে ওখানে আগুনে পোড়া কিছু নেই, ওখানে যে বডিটা আছে তার গায়ে আগুনই লাগেনি, উল্টে তার পায়ের গোড়ালি কাটা, গায়ে হাত পায়ে একাধিক আঘাত, মাথার পিছনে আঘাত আছে, মাথার সামনে আঘাত আছে। তো এখানে বুঝতেই পারে পুলিশ এই দুই মহিলাই নিশ্চয়ই কোনো পরিচিত বা অপরিচিত বা কোনো মহিলাকে হত্যা করেছে, হত্যা করে প্রমাণ লোপাট করে এই গঙ্গাতে ওই ট্রলিটা ফেলে দেওয়ার পুরো প্ল্যান বানিয়ে নিয়েছিল। তারা স্বীকার করে যে হ্যাঁ, তারাই খুন করেছে ওই ট্রলিতে থাকা যে বডিটা আছে তার। কিন্তু সেই বডির পরিচয় হচ্ছে সুমিত্রা ঘোষ। এই সুমিত্রা ঘোষের বাড়ি হচ্ছে আসামের জোরহাটে। সে কয়েকদিন আগেই কলকাতায় শিয়ালদায় তার দিদির বাড়ি এসেছিল। সেই দিদির বাড়িতে দিন 15 কাটানোর পর সে তার স্বামীর বাড়ি বর্ধমানের নন্দনঘাটে যায় এবং সেই নন্দনঘাটে কয়েকদিন থাকার পর ফেব্রুয়ারি মাসের 11 তারিখ মধ্যমগ্রামের এই বাড়িতে আসে এবং এই বাড়িতে যাদের কাছে এসেছিল তাদের কাছে এই সুমিত্রা ঘোষ অ্যাকচুয়ালি হয় পিসি শাশুড়ি। এই ফাল্গুনি যাকে বিয়ে করেছিল তার নিজের পিসি ছিল এই সুমিত্রা ঘোষ। আবার যাকে এই ফাল্গুনি বিয়ে করেছিল তার সাথে কিন্তু অলরেডি ডিভোর্সের মামলা চলছে, অ্যালুমিনিও কিন্তু এই ফাল্গুনি চেয়ে বসে আছে। এই ঘটনা সকাল সকাল যখন কলকাতাবাসী এবং পশ্চিমবঙ্গবাসী জানতে পারে তখন সবাই খুঁজতে থাকে এই যে আরতি আছে এবং এই যে ফাল্গুনি আছে, এই দুই মহিলা মধ্যমগ্রামের কোথায় থাকতো। ভাড়া বাড়ির ওখানে গিয়েই যেখানে এই ক্রাইমটা হয়েছে সেই জায়গার প্রতিবেশীরা আছে, সেই প্রতিবেশীদের কাছে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন সেই প্রতিবেশীরা বলে যে এই মা মেয়ে কারোর সাথে কথা বলতো না, রাত বিরেতে এদের বাড়িতে পুরুষ মানুষরা আসতো। 2024-এর দুর্গাপুজোর সময় এদের বাড়িতে কিছু পরপুরুষ এসে বেশ ঝামেলা করে।
ফাল্গুনী প্রতিবেশীদের বলেছিল যে তার মায়ের মাথার কিছু সমস্যা আছে। তখন প্রতিবেশীরা বলেছিল যে ডাক্তার কেন দেখাও না। প্রতিবেশীরা অলরেডি এদের ব্যাপারে থানাতে কমপ্লেন করেছিল, এরা অনেক ইল্লিগাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত আছে, সেটা প্রতিবেশীরা ভাবত। এই যে ফাল্গুনির মা আরতি আছে, যে এই কেসে ধরাও পড়েছে, সে নাকি লোকের বাড়ি বাড়ি চুরি করে বেড়াতো। কারোর কাছে আম হলে সেই আম চুরি করতো, কারোর কাছে কলা হয়েছে সেটাও চুরি করতো, বাড়ির বাইরে কোনো জিনিস রাখা আছে সেটাও চুরি করতো। তো এই ব্যাপারে ওই মধ্যমগ্রামের বাড়ির যে মালিক আছে, যে ওইখানে থাকতো না, অন্য একটা জায়গায় থাকতো, তাকেও একাধিকবার জানানো হয়েছে। ওই ওয়ার্ডের কাউন্সিলরকেও জানানো হয়েছে। কাউন্সিলর এসছে, কাউন্সিলর বাড়িওয়ালাকে বলেছে, তাদেরকেও সতর্ক করেছে। তো এই রকম একাধিক তথ্য আস্তে আস্তে বেরিয়ে আসতে থাকে। তারপর পুলিশ এই দুজনকে কোর্টে তোলে। কোর্ট থেকে তাদেরকে পুলিশ রিমান্ডে পাঠানো হয়। পুলিশ তাদেরকে ওই মধ্যমগ্রামের বাড়িতে আনে। বাড়িতে এনে সমস্ত জায়গায় তারা একদম পুনর্নির্মাণ করে এবং সেই পুনর্নির্মাণের পর পুলিশের কাছ থেকে একটা তথ্য আসে কিভাবে খুনটা হয়েছিল। এই 11ই ফেব্রুয়ারি এই সুমিত্রা ঘোষ সে এখানে আসে এবং তারপর থেকেই এই ফ্যামিলির বাদবাকি মেম্বারদের সাথে এই সুমিত্রা ঘোষ আর যোগাযোগ করেনি, আর তারাও যোগাযোগ করতে চেয়ে আর কোনোভাবে যোগাযোগ করতে পারেনি। সুমিত্রা ঘোষের সাথে হয়েছিলটা কি? সুমিত্রা ঘোষ 11 তারিখ এখানে আসে। নেক্সট 5-6 দিন সে এখানে ঠিকঠাকই ছিল। সে মাঝে মাঝে বাইরে বেরিয়েছে, প্রতিবেশীরাও কম বেশি দেখেছে। মা মেয়ে সবসময় কিন্তু মাস্ক পরে বেরোতো। এবার ওই ঘরের মধ্যে ওই 22 তারিখ বা 23 তারিখ এই সময়ে কি হয়েছিল, কোনো একটা কারণে এই ফাল্গুনী আর তার মা আরতির সাথে তাদের পিসির শাশুড়ি কোনো একটা ঝামেলা হয়। কোনো একটা ঝামেলার ফলে হঠাৎই ফাল্গুনী এই পিসি শাশুড়ির উপর ঝাঁপিয়ে পড়ে। পিসি শাশুড়ির যে মাথায় চুলের মুঠি আছে সেটা ধরে বারবার একদম দেয়ালে মারতে থাকে। বেশ কয়েকবার মারার পর সে অজ্ঞান হয়ে পড়ে যায় এবং যেই না অজ্ঞান হয়ে পড়ে যায়, এই মা মেয়ে ভাবে যে পিসি শাশুড়ি বোধহয় মারা গেছে এবং সেই হিসাব করেই তারা বিন্দাস ছিল। কিন্তু হঠাৎই দেখে যে পিসি শাশুড়ি বেঁচে আছে এবং that the moment তারা কি করে বাইরে থেকে একটা ইট নিয়ে এসে বেশ কয়েকবার এই পিসি শাশুড়ির মাথার পিছন দিকে মারে এবং তার ফলেই এই পিসি শাশুড়ির মৃত্যু হয়। বডিটা ওখানে পড়ে আছে, তারা সেই বডিটা বাথরুমে নিয়ে যায়, ঘর ফর সমস্ত কিছু একদম পরিষ্কার করে, তারা বিন্দাস আছে, খাওয়া দাওয়া করে। এইবার হচ্ছে এই বডিটার তারা কি করবে? অলরেডি এই যে সুমিত্রা ঘোষ আছে, মানে পিসি শাশুড়ি, তার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা হয়েছে। প্রথমে 25,000 তোলা হয়, তারপর এই মা আর মেয়ে সোজা চলে যায় বউবাজারের সোনার দোকানে। সেখানে 75,000 টাকার সোনার একটা গয়নার অর্ডার দিয়ে আসে। এই সমস্ত কিছু করেছে। এইবার হচ্ছে ওই বডিটা তারা কোথায় ফেলবে, কিভাবে ফেলবে?
সেই প্ল্যানিংয়ে তারা ভাবে যে যদি আমরা রাত্রেবেলা এই বডিটা নিয়ে যাই তাহলে সবাই সন্দেহ করতে পারে, তো রাত্রেবেলা কোনোভাবেই নেওয়া যাবে না। অলরেডি তখন কিন্তু ট্যাংরার ঘটনা ঘটে গেছে, তো সেহেতু পুলিশ সন্দেহ করতে পারে, মানুষজন সন্দেহ করতে পারে। এখন অলরেডি পিসি শাশুড়িকে খুন করে ফেলেছে, বাড়িতে তার বডিটা পড়ে আছে। তো এই যে আরতি আছে, সে বাড়ি থেকে বেরিয়েছিল বাজারের দিকে, সেই সময় একটা কুকুর তাকে ভীষণভাবে অ্যাটাক করেছিল, প্রতিবেশীরা তাকে বাঁচিয়ে দেয়। কিন্তু কেন করেছিল? কুকুর কি সেই দিন বুঝতে পেরে গেছিল যে এ কোন কর্মকাণ্ডটা ওই বাড়িতে ঘটিয়ে ফেলেছে? তো যাই হোক, তারা ডিসাইড করে যে আমরা একদম আর্লি মর্নিং, যে টাইমটা মানুষ খুব একটা অ্যাক্টিভ থাকে না, কিন্তু পাশেই যেহেতু এয়ারপোর্ট আছে, অনেকেই এয়ারপোর্টের জন্য বেরোয় ট্রলি ব্যাগ নিয়ে, তো তারা একটা পারফেক্ট টাইম খোঁজে। সেই টাইমটা খুঁজে তারা রাত্রেবেলা খাওয়া দাওয়া করে, তার আগের দিনের কর্মকাণ্ড তারা সমস্ত কিছু করেছে। 24 তারিখ বিকেলে তারা বাজারে পাওয়া সব থেকে বড় সাইজের ট্রলি ব্যাগটা কিনে বাড়িতে এনে রাখে। 25 তারিখ একদম সকাল সকাল 4টে 4:30 নাগাদ তারা উঠে যায়। তারা ফ্রেশ হয়ে বডিটাকে প্যাক করে, কিন্তু বডিটা প্যাক করার সময় তারা বুঝতে পারে যে এই যে পিসি শাশুড়ি আছে সুমিত্রা ঘোষ, তার পাটা ওই ট্রলিতে ফিক্স হচ্ছে না। এবার কি করবে? তারা ভাবে যে পাটা কেটে দিই। এবার কী দিয়ে কাটবে? বাড়ির সবজি কাটার বটি তো আছে, তো সেই বটি দিয়েই তারা ওই পাটা কাটে। আর ওই যে ইটটা ছিল সেটা বাড়ির যে পেঁপে গাছ আছে সেই পেঁপে গাছের সাইডে তারা ফেলে রেখে দেয়, দিয়ে ট্রলিতে ভরে। এবার ট্রলিতে ভরে তারা নিচে নামিয়ে ভাবে এখান থেকে আমরা যে মেন যশোর রোড আছে সেইখানে যাব কী করে, ওইখান থেকেই ট্যাক্সিটা পাওয়া যাবে। তো তারা একটা ভ্যানে করে সোজা দোলতলা মোড়ে আসে এবং সেই ভ্যানওয়ালাকে 130 টাকা দেয়। ভ্যানওয়ালা যখন এই দুজনকে জিজ্ঞাসা করে এতে কি আছে, এত ভারী কেন, তখন এই দুই মহিলা বলে যে এতে কাঁসার বাসনকোসন জামা কাপড় আছে, তাই অনেক ভারী। আর আপনারা জানবেন যে বাসনকোসন দেখতে খুব হালকা, একটা সিঙ্গেল যদি আপনি তোলেন না খুব হালকা লাগবে, কিন্তু এগুলো তুললে সেগুলো অনেক ভারী লাগবে। আর কাঁসার বাসন মারাত্মক লেভেলের ভারী হয়। তো একটা ভালো অজুহাত কিন্তু তারা খাড়া করেছিল। তো দোলতলা মোড়ে তারা আসার পর তারা ট্যাক্সি খুঁজতে থাকে। একটা ট্যাক্সির সাথে তাদের চুক্তি হয়। প্রথমে সেই ট্যাক্সিওয়ালা 700 টাকা চায়, তারপর সেখান থেকে বার্গেইন করে 600 টাকায় ফিক্স হয়। তারা আহিরিটোলা 19 কিলোমিটার দূরে যায়। এবার এই আহিরিটোলা ঘাটটাই এই দুজন মহিলা কেন চুজ করলো? বেশ কয়েক বছর আগে তারা নাকি এই আহিরিটোলা ঘাটের আশেপাশেই কোথাও একটা ভাড়া থাকতো এবং সেই কারণে তারা এই আহিরিটোলা ঘাটটাকে ভালোভাবে চিনত এবং এই আহিরিটোলা ঘাটটা গঙ্গার পাড় থেকে এমন একটা উঁচু স্থানে আছে যে যখন জোয়ার আসবে সেই জোয়ারের জলটা অনেক উঁচুতে চলে আসে, তো সেই ট্রলিটাকে খুব সহজে ভাসিয়ে নিয়ে যেতে পারবে। এবং সেই আহিরিটোলা ঘাটে খুব একটা মানুষ ওই সাত সকালে থাকে না, এটা তাদের প্রিভিয়াস অভিজ্ঞতা ছিল, তো সেই কারণে তারা সেখানে চুজ করে। কিন্তু যখন তারা ওই ট্যাক্সি ড্রাইভারকে বিদায় দিয়ে ওই আহিরিটোলা ঘাটে আসছে, তখন প্রথমে সাইকেল চালক তাদেরকে কোশ্চেনিং করে, তারপর আশেপাশে যত ভদ্রমহিলা ছিল তারা ওখানে জড়ো হয়ে গেছে, জড়ো হয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদের পর সদুত্তর না পেয়ে তারা সোজা পুলিশকে খবর দেয়। পুলিশের সামনে ব্যাগ খোলা হয়, ব্যাগ থেকে চারটে টুকরো বেরোয় এবং সেই টুকরো কার সেটা পুলিশি তদন্তে বেরিয়ে আসে যে ওটা সুমিত্রা ঘোষ, যে কিনা এই ফাল্গুনির পিসি শাশুড়ি ছিল তার। পুলিশ এবার ওই যে ভ্যানওয়ালা তাকে জিজ্ঞাসাবাদ করে এবং ওই যে ক্যাব ড্রাইভার তাকে জিজ্ঞাসা করে। তো প্রথমে ভ্যানওয়ালাকে জিজ্ঞাসাবাদ করে তারা এটাই জানতে পারে সাত সকালে একজন ব্যক্তি তাকে ডাকে, ডেকে নিয়ে বলে যে ওখানে দুটো ভাড়া আছে, সেই ভাড়াটা কি নেবে। এবার সেই ব্যক্তিকে এখনও কোনো নিউজ পোর্টাল বা কোনো নিউজ পেপারে আমি জানতে পারিনি, হয়তো হতে পারে ওই মা মেয়ে কোনো এক লোককে বলেছে আচ্ছা আপনি মোড়ের দিকে যাচ্ছেন, তাহলে একটা ভ্যানকে ডেকে দেবেন, আমাদের ট্রলিটা লাগবে, সেটা হেল্প চাইতে পারে, সেটাও হতে পারে, কিন্তু সেটা জানা নেই কে। এবার যখন ওই ট্রলিটা ওই ভ্যানে তোলা হয়, ওই ভ্যানওয়ালা তাদেরকে জিজ্ঞাসা করেছিল কি আছে, কাঁসার বাসন কোসন আছে, জামা কাপড় আছে। 130 টাকা তারা ভাড়া দেয় এবং তাদের বাড়ি থেকে ওই দোলতলা মোড় পর্যন্ত ভ্যানের টাইম লেগে 20 মিনিট। তারপর ওই ভ্যানটা ওখানে তাদের ওই মালপত্র নামিয়ে সে চলে যায়। ক্যাব ড্রাইভার ভাড়ার কথা আমি বলেছি, সে ওই ট্রলিটা ওই ডিকিতেও তোলে, সমস্ত কিছু করেছে এবং যখন রাস্তায় যাচ্ছে তখন মা মেয়ে আগে থেকেই প্ল্যান করেছিল যে তারা কোনো রকমে টেনশনে আছে এই রকম জিনিস কিন্তু ফিল করাবে না, তারা নর্মাল কথাবার্তা বলছিল। ইভেন ওই মা মেয়ের মধ্যে কথাটা কিছুটা এই রকম হচ্ছিল যে বাড়িতে গিয়ে কি রান্না করব, তখন মা বলছে যে ওই ডাল আছে, একটু আলু ভাজা করে নেবো, ডাল আলু ভাজা দিয়ে আজকের দিনটা চালিয়ে নেবো। এইরকম নর্মাল একদম ঘরোয়া হেসেলের যে মহিলাদের কথা হয় সেই রকম কথাবার্তা মা মেয়ের হচ্ছিল। তো এই কারণে সেই ড্রাইভারের কোনো সন্দেহ হয়নি। ড্রাইভার যখন জিজ্ঞাসা করেছিল যে এর মধ্যে কী আছে, তাকেও বলেছিল কাঁসার বাসন আর জামা কাপড় আছে, আমরা এক আত্মীয়ের বাড়িতে যাচ্ছি। আর ড্রাইভার কেন সন্দেহ করেনি? এক, এই ড্রাইভার যে রুটে গাড়ি চালায় ওই মধ্যমগ্রামের দোলতলা থেকে জাস্ট 5-7 মিনিট গাড়িতে বা বাইকে গেলেই এয়ারপোর্টের দেওয়াল শুরু হয়ে যায়। তো এয়ারপোর্টে ওই সাত সকালে অনেক ফ্লাইট থাকে, তো সেই ফ্লাইটে যাওয়ার জন্যই অনেকে কিন্তু ওরকম ভারী ব্যাগ নিয়ে যায়। তো সন্দেহ কেন হবে? যদিও সে এয়ারপোর্টের কাছে যায়নি, সে গেছিলো আহিরিটোলা, কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে হয়তো ওই ড্রাইভারের এই কারণেই সন্দেহ হয়নি। সে আহিরিটোলা ঘাটে নামিয়ে এক্সট্রা 100 টাকা দাবি করে এবং সেই 100 টাকা যখন দাবি করেছে না, তখনই একটু তর্ক বিতণ্ডা হয়।
তার ফলেই আশেপাশের মানুষ তাদের উপর নজর করে এবং সেই নজরেই সমস্ত পর্দাফাঁস হয়ে যায়। না হলে ওই ট্রলিটা জোয়ার আসলে জোয়ারের জলে কিন্তু ভেসে অনেক দূরে চলে যেত। এই কেসটা হয়তো এত তাড়াতাড়ি সলভ হতো না, আরও দেরি লাগতো সলভ হতে। কারা মেরেছে, কীভাবে মেরেছে, কোথা থেকে মেরেছে, কীভাবে সমস্ত কর্মকাণ্ড ঘটিয়েছে, সেই সমস্ত কিছু আপনারা জেনে গেছেন। জানার বাকি হচ্ছে যে কেন কেন এই মা মেয়ে পিসি শাশুড়িকে হত্যা করলো। আগে কোনো রাগ ছিল? হ্যাঁ, আগে একটু অর্ধেক রাগ ছিল, কিন্তু সেই রাগটাই কি মেইন কারণ? দেখুন, মেইন কারণ এখনও আমরা 100% শিওর করে জানি না। অনেকগুলো কারণ মিলেমিশে এইখানে এই মৃত্যুর কারণ হিসাবে দাঁড়িয়েছে সুমিত্রা ঘোষের। মেইন ব্যাপার, এই যে সুমিত্রা ঘোষ, সে শিয়ালদাতে এসেছিল প্রথমে তার দিদির বাড়িতে। এবার তার দিদির বাড়িতে এসে সে তার দিদিকে বলে যে আমার যত সম্পত্তি আছে সেগুলো না আমি তোদের মধ্যে দিয়ে দেবো। সুমিত্রা ঘোষের বিয়ে হয়ে গেছিলো, তার শ্বশুর বাড়ি ছিল বর্ধমানে, কিন্তু তার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, তার কোনো ছেলে মেয়ে নেই। তার ব্যাংকে বেশ ভালো অঙ্কের টাকা পয়সা ছিল, 3 লাখ 4 লাখ মতন ছিল। তার প্রচুর সোনা দানা ছিল, জমি জমা ছিল আসামে। তো সেহেতু তার একটা ভালো অ্যাসেট ছিল এবং সেই অ্যাসেটগুলো তার যেহেতু বয়স হয়ে গেছে, সে আর জীবনে মানে কোনো আনন্দ পাচ্ছে না, তো তার ফ্যামিলি মেম্বারদের দিয়ে দেবে, এই জিনিসটা সে কিন্তু তার দিদিকে বলেছিল। এই যে সুমিত্রা ঘোষ, সে প্রত্যেক বছর তার দিদির বাড়ি আসতো, তার শ্বশুর বাড়ির নানান জায়গায় যেত, তার নানান আত্মীয়ের বাড়ি যেত, কিন্তু সেই রকমই এই বছরও এসেছিলো। এবার এইখানে তার দিদি প্রথম থেকেই জানতো যে এই যে মা মেয়ে আছে তারা খুব একটা ভালো না, তাদের সাথে কথা বলতে অনেক বারণ করতো। কিন্তু এই সুমিত্রার মন খুব ভালো ছিল, সে মাঝে মাঝেই ওদের সাথে কন্ট্যাক্ট রাখতো। তো সেই কারণে হয় এই মা মেয়ে প্ল্যান করে এই সুমিত্রাকে ফোন করেছিল, অথবা সুমিত্রা নিজেই ওই বাড়িতে গেছিল। এখানে যেটুকু আমি কেস ডিটেল পড়ে বুঝেছি যে সুমিত্রা নিজেই ওই বাড়িতে গেছিলো এবং ওই বাড়িতে যাওয়ার পর প্রথম 4-5 দিন তো তেমন কোনো প্রবলেম হয়নি, কিন্তু কোথাও না কোথাও এই মা মেয়ে কিছু একটা বুঝতে পারে। আমার তো মনে হচ্ছে এখানে যে জিনিসটা আমি মনে করছি, মানে এখানে কোথাও বলা হয়নি, হয়তো এই সুমিত্রা কোথাও না কোথাও তার যে টাকা পয়সা আছে সেইগুলো ফ্যামিলির মধ্যে দিয়ে দেবে, সেইটা জানতে পারে এই মা মেয়ে, এবং তারা হয়তো জানতে পেরেছে যে তাদের কপালে কিছু জুটবে না। তো এইটা একটা ইজি টার্গেট, তাদের টাকার দরকার ছিল এবং সেইটা নিয়ে হয়তো তাদের মধ্যে ঝামেলা, এবং সেইভাবেই হয়তো মারার আগে পিন নাম্বার, এটিএমের পিন, সেটা কোনোভাবে এই ফাল্গুনি আর তার মা আরতি জেনে গেছিলো। সেই কারণে তার বডিটা ওই বাড়িতে রেখে তারা বউবাজারে সোনার দোকানে যায়, 75,000-এর একটা পেমেন্ট করে, থেকে 25,000 টাকাও তোলে। সেই টাকাতেই কিন্তু আবার ওই ট্রলি ব্যাগটাও কিনেছিল। সুমিত্রা ঘোষের দিদি সে মিডিয়াকে বলে যে এই ফাল্গুনির নাকি একটা ফ্ল্যাট কেনার ইচ্ছে ছিল, কিন্তু ফাল্গুনির ক্ষমতা তো অতটা ছিল না, সে ফ্ল্যাটটা কিনবে কি করে? সেই ফ্ল্যাটের ডিমান্ড কি এই সুমিত্রার কাছে কোনোভাবে করেছিল? সেটাও তো হতে পারে। সুমিত্রাকে প্রেশার দিয়েছিল যে তুমি আমাকে একটা ফ্ল্যাট কিনে দাও কলকাতায়, সেটা না দেওয়াতেই সুমিত্রার সাথে কি এরকম কিছু হলো? তদন্ত এখনও চলছে। এই সুমিত্রার ব্যাংকের লকার থেকেও নাকি এই মা মেয়ে গয়না হাপিস করেছে। পরবর্তী সময় পুলিশ ওখানে গিয়ে সেই ইটটা উদ্ধার করে, যেটা দিয়ে এই সুমিত্রার মাথায় আঘাত করা হয়, এবং সেই বটিটা তারা একটা পুকুরে ফেলে দিয়েছিল, সেটা এখনও উদ্ধার হয়নি, তবে উদ্ধার করার চেষ্টা পুলিশ চলছে।
তো একটা কথা ক্লিয়ার করা দরকার, সেই দিন আহিরিটোলা ঘাটে সকাল সকাল অত মানুষ ছিল কেন? অন্যান্য দিনও থাকে, মর্নিং ওয়াক করছে, আশেপাশে যেসব লোক থাকে, চায়ের দোকানদার, পানের দোকানদার, যারা কাজে যাচ্ছে, কিন্তু সেই দিন অন্য দিনের থেকে বেশি লোক ছিল। মা মেয়ে সেটা কিন্তু আশা করেনি। কেন ছিল? সেটার কারণ হচ্ছে সেই দিন একদম সাত সকালে 5টা 5-এর সময় রিক্টার স্কেলে 5.1-এর একটা ভূমিকম্প হয়, তাতে অনেকেরই ঘুম ভেঙে যায় এবং সবাই সেই সময় ওই জিনিসটা নিয়েই কম বেশি আলোচনা করছিল এবং তারপর হয়তো মানুষ আর ঘুমোতে যায়নি, ওখানেই গঙ্গার পাড়ে হাওয়া খাচ্ছিল। তো নানান কারণ হতে পারে। তো এইটা একটা মেইন রিজন ছিল যে সেই দিন আর 5টা দিনের থেকে অনেক বেশি মানুষ কিন্তু ওই ঘাটে উপস্থিত ছিল, যেটাই এই মা মেয়ের চরম কাল হলো।
তো আপনার মনে কি হয় যে এইখানে মেইন ট্রিগার পয়েন্ট কোনটা ছিল? আমার তো পার্সোনালি মনে হয় ওই যে সম্পত্তি সবাইকে দিয়ে দেবে, সেইটা কোনোভাবে এই মা মেয়ে জেনে যায়। মা মেয়ে ভাবে যে পুরো সম্পত্তিটাই আমরা নিয়ে নেব। এই রকম কোনো একটা ব্যাপারেই তাদের সমস্ত কিছুটা লোভের যে ট্রিগার পয়েন্ট সেটাতে চাপ পড়ে, তারপরেই এই পিসি শাশুড়িকে তারা হত্যা করে। এই কেসটা এখনও অনগোয়িং আছে। এই কেসে যত ডেটা বললাম সেগুলো আমি নিউজ মিডিয়া থেকে নিয়েছি, এর মধ্যে টুকটাক ভুল ভ্রান্তি থাকলেও থাকতে পারে। তো এই কেসে আর কোনো ইম্পর্টেন্ট আপডেট যদি আসে অবশ্যই আমি আপনাদেরকে সেটা জানিয়ে দেবো। তো এই ছিল আজকের একটা ভেরি স্যাড ট্রু ক্রাইম ঘটনা। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনায় ইন স্টোরি ফরম্যাট যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।